হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দ্বিপদী আরেকটা মজার টেকনিক শিখবো যে কীভাবে আমরা দ্বিপদী না হয়ে যদি ত্রিপদী বা অন্য যে কোনো কিছু দেয় সেখানে পদসংখ্যা কত হবে সেটা আমরা কীভাবে বের করে ফেলতে পারি। সেটার জন্য জাস্ট ইজি একটা ফর্মুলা আছে। দেখেন, আমরা তো দ্বিপদী চিনি। দ্বিপদী মানে কি বলেন তো? দ্বিপদী মানে হচ্ছে আমাদের যদি বলে যে দেখেন যে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটা মানে হচ্ছে কি বলেন তো? A square plus 2ab plus B square, এটা হচ্ছে দ্বিপদী। দ্বিপদী চিনলাম কেমনে? এই যে এখানে দেখেন, এই যে দুইটা পদ আছে, এই একটা পদ একটা পদ, এই দুটো পদ দেখে কিন্তু আমরা বুঝছি যে এটা একটা দ্বিপদী। আচ্ছা, যদি এখানে এ প্লাস বি না থেকে যদি এখানে এরকম থাকতো যে A plus B plus C এর কিউব, বা সি এর কিউব না, আপনি সি এর 4 দিলেন মনে করেন, এটা কি দিলাম সি এর 4। আচ্ছা, এখানে এটাকে আপনি দ্বিপদী বলতে পারবেন? দেখেন তো এখানে একটা দুইটা তিনটা, তিনটা পদ আছে, এটা কিন্তু দ্বিপদী না, এটা হচ্ছে ত্রিপদী। কিন্তু এটাকে কিন্তু ভাঙা যাবে, ভাঙলে এর মোট কয়টা পদ আসবে এটা কিন্তু ভাই আমরা ফর্মুলাতে বের করে ফেলতে পারি। সেটা হচ্ছে ওই ফর্মুলা। দেখেন এখানে এন এর ভ্যালু কত? 4 প্লাস কয়টা পদ আছে এখানে? তিনটা, তাহলে আর 3 মাইনাস 1 সি, জাস্ট এন কত আছে? 4। দেখছেন, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে 6C4, তার মানে 6C2। আমি এইভাবে চিন্তা করলে অঙ্কগুলো ইজি হয়ে যাচ্ছে। আমি এইভাবে যে কোনো দ্বিপদী না দিয়ে অন্য যে কোনো পদ দিলে সেগুলোর কতগুলো পদসংখ্যা হবে আমরা বের করে ফেলতে পারি। যেমন এই দ্বিপদীকে পদ ভাঙলে কয়টা পদ পাওয়া যায়? 2 + 1, তিনটা পদ পাওয়া যাবে। কিন্তু ত্রিপদী বা চতুর্পদী বা যে কোনো সংখ্যা দিলে আমি কিন্তু এইভাবে করে ফেলতে পারি। আচ্ছা, একটা অঙ্ক দেখি আমরা। বলছে এই বিস্তৃতিতে মোট পদসংখ্যা কত হবে। আচ্ছা, এই অঙ্কটি আগে এই অঙ্কটা শেষ করিনি আমরা। দেখেন এখানে কিছু অঙ্ক দেওয়া ছিল আমাদের, যে এইটার পদসংখ্যা কত হবে। দেখেন পদসংখ্যা, এটা কি দ্বিপদী না ত্রিপদী? দেখেন তো এখানে তিনটা পদ আছে, তাহলে আমাদের পদ সংখ্যা is equal to হচ্ছে 10 প্লাস কয়টা পদ আছে এখানে? তিনটা, বিয়োগ 1 সি, আমাদের আর এর ভ্যালু হচ্ছে 10। আরো সুন্দর করে লিখলে 12 C10, তার মানে কি 12 C2, so 12 into 11 ভাগ 2, তাহলে আমাদের অ্যান্সারটা আসে হচ্ছে 66। তাহলে এই পদটাকে এই ত্রিপদীকে ভাঙলে মোট 66টা টার্ম আসবে। বুঝছেন? এটা কি লেখা সম্ভব না? এটা আপনার পক্ষে লেখা সম্ভব না, কিন্তু আপনি এমসিকিউতে আসলে সরাসরি চোখ বন্ধ করে এভাবে অ্যান্সার করে দিবেন। আচ্ছা, আরেকটা টেকনিক দেখি আমরা, আরেকটা অঙ্ক দেখি আমরা। এই যে এটা কিন্তু ত্রিপদী না, এটা হচ্ছে চতুর্পদী। তাহলে এখানে পদসংখ্যা কত? এখানে এন হচ্ছে 20, এখানে আর হচ্ছে 4, তাহলে পদ সংখ্যা is equal to 20 plus 4 minus 1 C 20। আরও সুন্দর করে লিখি আমরা 23 C20 মানে 23 C3। এটাকে আরও সুন্দর করে লিখি আমরা, এটাকে লেখা যায় হচ্ছে 23 ইন্টু 22 ইন্টু 21 ভাগ 3 ইন্টু 2 ইন্টু 1। এবার আপনি এটাকে নর্মালি ক্যালকুলেশন করবেন। ক্যালকুলেশন হচ্ছে আপনার কাছে, এটা ক্যালকুলেশন করলে আমাদের 7 2 11, তাহলে 23 ইন্টু 11, এটা ক্যালকুলেশন করে যা আসবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা ক্যালকুলেটর ট্রাই করতে পারি, এটা 230 প্লাস 23, তার মানে 253। তাহলে আমাদের এই দ্বিপদীটাকে ভাঙলে মোট 253, সরি চতুর্পদীটাকে ভাঙলে মোট 253টা পদ আসবে। তাহলে আমরা যদি এখন থেকে কোনো একটা দ্বিপদী বা ত্রিপদী বা চতুর্পদী দিক এবং তার পদের সংখ্যা বের করতে বলে আমরা কিন্তু সরাসরি ফর্মুলাটা লিখে দেবো, কি বলেন, n plus r minus 1 C R C N. আমি চোখ বন্ধ করে এটার মধ্যে অ্যান্সার বসায় দিব, তাহলে আমি এখান থেকে মান পেয়ে যাব। এটা অ্যাপ্লাই করলে আমি এখান থেকে মানটা পেয়ে যাব। আমরা এখন থেকে এই জিনিসটা অ্যাপ্লাই করব। আচ্ছা, এই যে আপনাকে বলছে এটা পদের সংখ্যা বের করে দাও। দেখেন দেখে মনে হচ্ছে এটা ত্রিপদী, কারণ এখানে কয়টা পদ আছে, এখানে দেখতে মনে হচ্ছে পদ কয়টা, একটা দুইটা তিনটা, তাই না? কিন্তু না, আপনাকে কিন্তু আগে বুঝতে হবে এখানে কিন্তু অঙ্কটাকে আমি মডিফাই করতে পারবো। কীভাবে দেখেন, আমি লিখতে পারবো এ স্কোয়ার বিয়োগ 2ax plus x square, এটার হোল পাওয়ার হচ্ছে 20, ঠিক আছে, কিন্তু এইটা হচ্ছে whole square, so a minus x এর হোল স্কোয়ার, এইটার হোল পাওয়ার হচ্ছে 20। সো আমি লিখতে পারি এখানে যে a minus x to the power 40। দেখেন এটাকে আর ত্রিপদী থাকলো, দেখেন তো এখন এটা কয় পদী হয়ে গেছে, এটা এখন দ্বিপদী হয়ে গেছে। দেখছেন, জাস্ট এই যে এ আর এক্স দুইটা পদ, যদি দুইটা পদ হয় তাহলে সেক্ষেত্রে এর মোট পদসংখ্যা হবে হচ্ছে 40 প্লাস 1 মানে হচ্ছে 41টা। তাহলে পদ সংখ্যা হচ্ছে আমাদের কি 41টা। দেখছেন, আমি এইভাবে চিন্তা করলে কিন্তু অঙ্কগুলো অনেক ইজি হয়ে যায়। আপনি যদি এইভাবে চিন্তা করেন অঙ্কটা, আপনারা কিন্তু এটা শিখছেন দ্বিপদী ক্ষেত্রে জাস্ট n plus 1 হয়, মানে একটা পদ বেশি হয়, ঠিক আছে, আর দ্বিপদী না হয় অন্য কোনো পদ হলে সেটা হচ্ছে এরকম। আচ্ছা দেখেন এটা ত্রিপদী দিয়ে আছে 1 2 3, তিনটা পদ দিয়ে আছে। আপনাকে বলছে এটার x to the power 5 এর সহগ বের করতে হবে। x to the পাওয়ার কি 5 এর সহগ। এখন এটাকে ভাঙলে না আমাদের x to the পাওয়ার 5 এর সহগ কোন কোন জায়গায় আসবে অনেক কমপ্লেক্স হয়ে যায়, তাই না? কারণ এটা অনেক কমপ্লেক্স টাইপের। আমি এটাকে সহজভাবে চিন্তা করবো কীভাবে দেখেন, টেকনিকটা হচ্ছে আমি এখানে চিন্তা করব, প্রথমে চিন্তা করবো হচ্ছে এক্স কিউব, তারপর হচ্ছে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে 1।
আচ্ছা, আমি প্রথমে এরকম জিনিস চিন্তা করবো যে যেহেতু এখানে এক্স কিউব আছে এক্স কিউব লিখলাম, এখানে এক্স আছে এক্স, এখানে এক্স আছে এক্স এক্স লিখলাম, এখানে যেহেতু এক্স আছে এক্স লিখলাম, আর এখানে যেহেতু এক আছে আমি এক লিখলাম, তিনটা আমি লিখে ফেললাম। আমাদের বের করতে হবে কি? বের করতে হবে x to the power 5, x to the power 5। আচ্ছা, x to the power 5 হতে গেলে এক্স কিউব কয়বার আর এক্স কয়বার নিলে x to the power 5 হয়, চিন্তা করেন তো। আপনি x to the power 5 বানাবেন, তাহলে এক্স কিউব কয়বার আর এক্স কয়বার নিলে আপনার x to the power 5 হবে। দেখেন, আমি যদি এক্স কিউব একবার নিই আর এক্স যদি দুইবার নিই, এক্স, তাহলে কি হয়? x to the power 5 হয় না? আচ্ছা, এবার 2 আর 1 যোগ করে কত হয়? 3। ওই যে পাওয়ার কত আছে 9, 9 থেকে 3 বিয়োগ দেন কত আসে? 6। তাহলে একে জায়গায় 6 লিখবেন। নিয়মটা কি আবার দেখেন, আপনি এক্স কিউব কয়বার নিছেন? একবার, এক্স স্কোয়ার কয়বার নিছেন? দুইবার, আর ওই যে এক যে টার্মটা আছে সেটাকে আপনি কি করলেন, ওই যে মেইন পাওয়ার থেকে আপনি কি করলেন, মেইন পাওয়ার থেকে আপনি এটা বিয়োগ করে দিলেন। মানে মেইন পাওয়ার কত? মেইন পাওয়ার হচ্ছে 9, 9 থেকে 2 আর 1 যোগ করে যাওয়া হয়েছে সেটা বিয়োগ করে দিচ্ছেন, শেষ, একটা উপায় গেল। এখানে x to the power 5 হবে। ওকে, সেকেন্ড উপায় দেখেন, আমি এক্স কিউব নিব না, আমি এক্স কিউব কী করবো? নিব না, এক্স নিব হচ্ছে 5 বার, তাহলে কি x to the power 5 হবে না? কি হবে না? আচ্ছা, 5 আর 0 যোগ করে কত হয়? 5, 9 থেকে 5 বিয়োগ দাও কত থাকে? 4, তাহলে 1 হবে 4 বার। আচ্ছা, আর কোনো উপায় থাকলে বলো তো দেখি আর কি উপায় করা যায়? আমাদের আর কোনো উপায় আছে না? আর কোনো উপায় আমি x to the power 5 করতে পারবো না। তাহলে এটার অ্যান্সারটা হচ্ছে just x to the power 5 এর সহগ সমান হচ্ছে, দেখেন মেইন টার্মটা কি, মেইন পাওয়ারে কি আছে? 9, তাহলে আপনি লিখবেন 9 ফ্যাক্টোরিয়াল, আপনি কি লিখবেন? 9 ফ্যাক্টোরিয়াল ভাগ, এখানে কি কি আসছে? এখানে আসছে হচ্ছে 1 2 আর 6, তাহলে এখানে লিখবেন হচ্ছে 1 factorial into 2 factorial into 6 factorial plus, যেহেতু এখানে কোনো মাইনাস নাই। আচ্ছা, এখানে কি আসছে? 0 5 4। আচ্ছা, তাহলে চোখ বন্ধ করে লিখবেন মেইন যে টার্মটা আছে 9 ফ্যাক্টোরিয়াল ভাগ 0 ফ্যাক্টোরিয়াল মানে 1, লেখার দরকার নেই, 5 ফ্যাক্টোরিয়াল ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল। দেখেন তো কি ইজি না? আচ্ছা, জাস্ট মান বসে আমরা 9 ফ্যাক্টোরিয়াল মানে 9 থাকলো, এবার আপনি জাস্ট মানে চোখ বন্ধ করে মান বসায় দিবেন, যেটা আসবে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা x to the পাওয়ার 5 এর সহগ পাবো হচ্ছে এটা।
আচ্ছা, আমি আবার একটু বলি, আমাকে এক্স টু the 5 বের করতে বলছে, আমি যে টার্মগুলো থাকবে সেগুলো আগে একটু লিখে ফেলবো। লিখছি? আচ্ছা, এক্স কিউবের জায়গায় আমি একবার নিছি, এক্স নিছি দুইবার, তাহলে কিন্তু এক্স টু 5 হয়েছে। তাহলে এই 9 থেকে এই 2 আর 1 যোগ করে কত হয় 3, যা থাকবে সেটা হচ্ছে আমি একের জায়গায় লিখবো। টেকনিক, এটা কিন্তু ভাই টেকনিক, এটা নট মানে তোমার থিওরিটিক্যালি তুমি এভাবে করতে পারবা, তোমাকে এই টেকনিকটা অ্যাপ্লাই করলে তুমি হচ্ছে সহজে এমসিকিউতে করতে পারবা। ওকে, আচ্ছা আচ্ছা, আরেকটা অঙ্ক দেখি আমরা। ওকে, আপনাকে বলছে যে এই একটা ত্রিপদী দেওয়া আছে, এখানে এক্স টু the পাওয়ার 8 এর সহগ বের করতে বলছে। তাহলে আপনি সহজে চিন্তা করেন এখানে কয়টা পদ আছে? তিনটা। তাহলে আপনি লিখে ফেলেন, এখানে হচ্ছে এক্স কিউব, এখানে লিখেন হচ্ছে এক্স স্কোয়ার, এখানে লিখেন হচ্ছে 1। তিন জায়গায় তিনটা জিনিস লিখলাম আমরা, এক্স কিউব, এক্স স্কোয়ার আর হচ্ছে 1। আচ্ছা, দেখি কি কি উপায় হয়, আমাদের বের করতে হবে কি এক্স টু the পাওয়ার 8। আমি অপশন এ চিন্তা করি, এক্স টু the পাওয়ার 8 আমাকে বের করতে হবে কি এক্স টু the পাওয়ার 8। যদি এক্স টু the পাওয়ার 8 বের করতে হয় আমাকে অবশ্যই এক্স কিউব নিতে হবে হচ্ছে দুইবার, তাহলে কত হয় 3 আর 3 6 হয়, এখন বাকি আছে কত 2, তাহলে এটা নিতে হবে একবার, তাহলে কিন্তু এক্স টু the পাওয়ার 8 হয়। আচ্ছা, 2 আর 1 যোগ করে কত হয় 3, ওই যে মেইন পাওয়ার কত হচ্ছে 9, 9 থেকে 3 বিয়োগ দিলে কত হয় 6, তাহলে একের জায়গায় আমি 6 লিখবো। টেকনিক কিন্তু এটা, ঠিক আছে। আবার দেখেন, আমি এক্স কিউব নিলাম হচ্ছে দুইবার, এক্স স্কোয়ার নিলাম হচ্ছে একবার, তাহলে 2 আর 1 যোগ করে 3, ওই 9 থেকে আমি 6টা 3 বিয়োগ করলে থাকে হচ্ছে 6। আচ্ছা, দ্বিতীয় উপায়, আমি এক্স কিউব নিব হচ্ছে 0 বার, নিব না, এক্স স্কোয়ার নিব হচ্ছে 4 বার, 4 দুগুণ 8, তাহলে কি আমি এক্স স্কোয়ার নিব 4 বার আর এক্স কিউব নিব না। আচ্ছা, এবার 4 আর 0 যোগ করে কত হয় বলেন? 4 আর 0 যোগ করলে 4, 9 থেকে 4 বিয়োগ দিলে কত হয় 5, তাহলে আমাদের 1 5 বার নেওয়া লাগবে। আচ্ছা, আর কোনো উপায় কি আছে যে উপায় আমরা করতে পারি? দেখেন তো আর কোনো উপায় নাই। তাহলে আমাদের এক্স টু the পাওয়ার 8 এর সহগ হচ্ছে, দেখেন জাস্ট আপনি যেটা পাইছেন এটাকেই হচ্ছে এখানে লিখে দিবেন। এখানে কি পাইছেন দেখেন তো, এখানে হচ্ছে মেইন পাওয়ারটা কত 9, তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে 9 ফ্যাক্টোরিয়াল ভাগ 2 factorial into 1 factorial into 6 factorial. আচ্ছা, এটার অ্যান্সার হবে হচ্ছে 9 ফ্যাক্টোরিয়াল ভাগ 4 ফ্যাক্টোরিয়াল ইন্টু 5 ফ্যাক্টোরিয়াল। কি কঠিন দেখেন তো, ইজি না? আচ্ছা, তাহলে এটা অ্যান্সার হবে হচ্ছে 9 ফ্যাক্টোরিয়াল ভাগ 2 factorial into 6 factorial plus 9 factorial ভাগ 4 ফ্যাক্টোরিয়াল ইন্টু 5 ফ্যাক্টোরিয়াল। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের x to the পাওয়ার 8 সহগ। আপনি এইভাবে যে কোনো ত্রিপদী অঙ্ক দিলে জাস্ট যদি সহগটা বের করতে বলে আপনি এইভাবে চিন্তা ভাবনা করলে অঙ্কটা ইজিলি করতে পারবেন, যদি কিনা আপনি টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন। ঠিক আছে, এগুলো আমাদের বোর্ড পরীক্ষাতে এমসিকিউতে আসতে পারে, সিকিউতে এই অঙ্কগুলো দিবে না, এমসিকিউতে আসবে, আপনি এমসিকিউতে আসলে এইভাবে ট্রাই করবেন। ওকে, আচ্ছা আরেকটা অঙ্ক দেখি আমরা। দেখেন আমাদের বলছে যে এখানে x to the পাওয়ার 8 এর সহগ কত, x to the পাওয়ার কি, x to the পাওয়ার 8 এর সহগ কত, এরকম একটা অঙ্ক দিছে যে এই ত্রিপদীর x to the পাওয়ার 8 এর সহগ কত হবে, x to the পাওয়ার 8 এর সহগ। তাহলে আমাদের যদি x to the পাওয়ার 8 এর সহগ বের করতে বলে, আমি ফার্স্টে এখানে লিখলাম হচ্ছে মাইনাস এক্স কিউব, এখানে লিখলাম হচ্ছে এক্স স্কোয়ার, এখানে লিখলাম হচ্ছে অন। আমি একটু কাজ করি, আমি এখানে মার্ক করে রাখি, এখানে কিন্তু মাইনাস আছে, খেয়াল করেন এখানে কিন্তু কি আছে, মাইনাস আছে কিন্তু, নাকি? এই দেখেন মাঝখানে কি আছে, মাইনাস। আগের অঙ্কগুলো কিন্তু মাইনাস ছিল না, দেখেন আগে সব প্লাস ছিল, বাট এখানে কি করছে, মাইনাস করছে। তাহলে ঝামেলা আছে। কি ঝামেলা দেখেন, কোনো ঝামেলা নাই। আপনি চিন্তা করেন যে এখানে যেহেতু আমাদের x to the power 8, আমি এটা নিব হচ্ছে দুইবার, তাহলে x 6 হবে, এটা নিব একবার, 2 1 যোগ করলে কত 3, 3 থেকে 9 বিয়োগ করলে 6, আগের মতনই। আমি জাস্ট এভাবে চিন্তা করলাম। এবার এটা কবার নিছি দুইবার, তাহলে 6 হয়েছে, এটা কবার নিছি একবার, আর থাকে হচ্ছে 9 থেকে 6 বিয়োগ করলে 3 বিয়োগ করলে 6, তাহলে x আবার নিব। আচ্ছা দ্বিতীয় উপায়, আমি এক্স কিউব নিব না, এটা নিব হচ্ছে চারবার, এটা নিব হচ্ছে পাঁচবার, 9 থেকে এটা বিয়োগ দিলে কত হয় এটা। আচ্ছা এবার একটু খেয়াল করেন, এবার একটু খেয়াল করেন সবাই, সবাই একটু খেয়াল করেন, আমাদের দুইটা অ্যান্সার আসবে, কিন্তু এখানে প্লাস মাইনাসের কিন্তু একটা ব্যাপার আছে, বুঝছেন? দেখেন এটা অ্যান্সার হচ্ছে 9 ফ্যাক্টোরিয়াল লিখলাম, ভাগ, এটা কয়বার নিচ্ছি আমরা দুইবার, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল। আচ্ছা ইন্টু এটা কয়বার দেখেন তো, এটা হচ্ছে একবার, তাহলে 1 ফ্যাক্টোরিয়াল ইন্টু 6 ফ্যাক্টোরিয়াল, দেখছেন ইন্টু কি 6 ফ্যাক্টোরিয়াল। আচ্ছা এটা কি আসবে, এটা হচ্ছে 9 ফ্যাক্টোরিয়াল ভাগ 4 factorial into 5 factorial into 0 factorial. দেখেন এটুকু পর্যন্ত বুঝছেন কিনা, সবাইকে এটুকু পর্যন্ত বুঝছেন? আচ্ছা এখন x to the পাওয়ার 8 এর সহগ just 9 factorial 2 factorial 1 factorial into 6 factorial, এখানে যোগ যোগ 9 factorial 4 factorial into 5 factorial শেষ। আচ্ছা, এখন দেখেন এখানে কিন্তু মাইনাস আসে নাই, কেন? কারণ আমি এখানে এখন দুইবার নিছি, দুইবার নিয়ে মানে কি স্কোয়ার করে দেওয়া, স্কোয়ার করলে কিন্তু এখানে প্লাস হয়ে গেছে, সো তাহলে যোগ হয়ে গেছে। বাট যদি আমি এটা একবার নিতাম তাহলে কিন্তু এখানে একটা মাইনাস সাইন আসতো এবং আপনার কিন্তু মাইনাস প্লাস এরকম আসতো, ঠিক আছে? এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু মাইনাস আসবে না, কেন? কারণ মাইনাস এক্স কিউবের সহগ আপনি কয়বার নিছেন? দুইবার নিছেন। আচ্ছা, এরপর অঙ্কটা দেখেন, এই যে এটা, এবার আপনি আরও ক্লিয়ার হবেন, একটু বুঝেন। আমাকে এখানে কি কি আছে দেখেন, এখানে আছে হচ্ছে এক্স কিউব, এখানে আছে হচ্ছে মাইনাস এক্স, এখানে আছে হচ্ছে 1, তিনটা। আচ্ছা, কি কি অপশন আমার সামনে হাতে আছে বলেন তো? আমার হাতে অপশন আছে হচ্ছে আমি তিন উপায় করতে পারি, মানে সরি কয় উপায় করতে পারি দেখি আমরা। প্রথম উপায়, আমি এক্স কিউব নিলাম হচ্ছে, আমাদের বের করা লাগবে এক্স টু the power 4, আমি এক্স কিউব নিলাম হচ্ছে একবার, এটা নিলাম একবার, 1 আর 1 যোগ করলে 2, 9 থেকে 2 যোগ করলে 7। আমার এই একটা অপশন গেল, আমি এক্স কিউব নিব একবার আর এক্স নিব হচ্ছে একবার, তাহলে মোট হচ্ছে কত হবে? এক্স টু the পাওয়ার 4 হবে। আচ্ছা, দ্বিতীয় উপায়, আমি এক্স কিউব নিব না, এক্স নিব হচ্ছে চারবার, 4 থেকে 9 বিয়োগ দিলে 5, 1 হচ্ছে 5বার। আচ্ছা, আর কি উপায় আছে? আর কোনো উপায় নাই, আপনি এক্স টু 4 করতে গেলে দুই উপায় করতে হবে। আচ্ছা, এখন আমাকে একটু বলেন এটার অ্যান্সারটা আমি কি লিখবো? মেইন হচ্ছে 9 ফ্যাক্টোরিয়াল লিখলাম, ভাগ 7 ফ্যাক্টোরিয়াল। কিন্তু এটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু মাইনাস এক্সের উপরে পাওয়ার কত? 1, তাহলে কিন্তু এখানে একটা কি আসবে? এখানে একটা মাইনাস আসবে কিন্তু, কারণ মাইনাস এক্সের উপরে যখন আপনি 1 করবেন -1 আসবে কিন্তু। আচ্ছা, এবার দেখেন দ্বিতীয় ক্ষেত্রে আমার 9 ফ্যাক্টোরিয়াল হচ্ছে ঠিক আছে, বাট এখানে কিন্তু 4 ফ্যাক্টোরিয়াল ইন্টু 5 ফ্যাক্টোরিয়াল। দেখেন এখানে কিন্তু প্লাস আসবে, কেন? কারণ মাইনাস এক্সের উপরে যখন পাওয়ার 4 যাবে সেটা কিন্তু মাইনাসের জায়গায় সেটা প্লাস হয়ে যাবে, জোড় সংখ্যা গেলে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না, সেইখানে কিন্তু এটা হয়েছে। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে কি এক্স টু the পাওয়ার 4 এর সহগ। জাস্ট আমরা কি লিখে দিব? 9 ফ্যাক্টোরিয়াল ভাগ 4 factorial into 5 factorial minus 9 factorial by 7 factorial. কি দেখেন তো অনেক মজার না? আপনি এইভাবে যে কোনো অঙ্ক দিলে চোখ বন্ধ করে আপনি এইভাবে অ্যান্সারগুলো বের করে ফেলতে পারবেন, যদি কিনা আপনি এই টেকনিকটা বুঝতে পারেন। বাট আপনারা এটা বুঝছেন কিনা দেখেন যে মাইনাস এক্সের উপরে পাওয়ার 1 মানে কিন্তু মাইনাস থাকবে, বাট আগের অঙ্কে কিন্তু আমাদের দেখেন মাইনাস এক্স কিউবের উপর পাওয়ার ছিল কিন্তু 2 ছিল। সো এখানে কিন্তু ভাই কি আসছিল, এখানে আমাদের আসছিল হচ্ছে প্লাস, এই যে প্লাস, এখানেও কিন্তু প্লাস আসছিল, এখানে কিন্তু নেগেটিভ সাইনটা আসে নাই। সো এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন, আমরা কিন্তু এটা ভুল করে ফেলতে পারি। আচ্ছা, সো মোটামুটি আমরা এরকম ত্রিপদীর x to the power 8, x to the power 10, x to the power 4 যে কোনো সহগ দিলে আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করে করে ফেলতে পারবো। আপনারা একটু বাসায় প্র্যাকটিস করবেন জাস্ট ফর mcq, ওকে? আপনাদের এটা অ্যাডমিশন টেস্টেও খুব কাজে লাগবে, আমাদের mcq কাজে লাগবে। আমরা বাসায় একটু প্র্যাকটিস করে দেখবো যে অঙ্কগুলো খুব ইজি। আজকে এতটুকু পর্যন্ত, আমরা নেক্সট ক্লাসে আরও অনেক মজার মজার টেকনিক শিখবো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে।